শীতের দুপুরে এক বাটি সবজি খিচুড়ি মানে বড় কিছু না, কিন্তু ঠিক এই ছোট জিনিসটাই অনেকদিন পর মাথাটা হালকা করে দেয়। আজ কোনো আয়োজন নেই, কোনো বিশেষ দিনও না, শুধু দুপুরে কি রান্না হবে সেটাই ভাবা। শীতের সময়ে দুপুরটা একটু আলাদা লাগে। রোদটা জানালা দিয়ে ঢোকে, কিন্তু ঠান্ডাটা পুরোপুরি যায় না। এই সময়ে ভারী কিছু খেতে ইচ্ছে করে না, আবার একেবারে হালকা হলেও মন ভরে না। এই জায়গাটায় সবজি খিচুড়ি ঠিক মিলে যায়। চাল আর ডাল আলাদা করে ভাজা হচ্ছে না, সময় বাঁচানোর জন্য না, কারণ এভাবেই বাসায় সাধারণত রান্না হয়। প্রথমে হাঁড়িতে চাল আর মসুর ডাল একসাথে ধুয়ে নিয়েছি। এবারে পানি ঝরিয়ে রেখেছি। অফ ক্যামেরায় আলু, সিম, গাজর, ফুলকপি, পেঁপে আর মিষ্টি কুমড়া সবগুলো উপকরণ কেটে নিয়েছি। মিষ্টি কুমড়া ছোট করে কাটতে হবে, কারণ এই কুমড়াটা খিচুড়িতে আলাদা একটা নরম ভাব দেয়। হাঁড়িতে তেল দিয়েছি, এরপর দিলাম পেঁয়াজ কুচি। খুব বাদামি করে ভাজবো না, শুধুমাত্র নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। আদা বাটা, রসুন বাটা যোগ করে নিয়েছি। গন্ধটা একটু বের হলে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এই সময়ে খুব ঝাল দরকার নেই, কারণ শীতের দুপুরে ঝাল কম থাকলেই ভালো লাগে। এরপর সবজিগুলো সব একসাথে দিয়ে দিয়েছি, আলু, সিম, গাজর, ফুলকপি, মিষ্টি কুমড়া। এবারে হালকা নেড়ে চেড়ে দিয়েছি। এরপর লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। মশলা খুব বেশি দিব না, কারণ খিচুড়ি মশলার জন্য না, খিচুড়ি আরামের জন্য। এরপর ধোয়া চাল আর ডাল সবজির সাথে দিয়ে দিয়েছি, সব একসাথে। এভাবেই বাসায় রান্না হয়। পানি দিয়েছি পরিমাণ মতো। পরিমাণটা এমন হবে যেন বেশি শুকনাও না, আবার বেশি পাতলাও থাকে না। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে বসিয়ে দিয়েছি। এই সময় চুলার পাশে দাঁড়িয়ে থাকার আলাদা একটা ব্যাপার আছে, কারণ মাঝে মাঝে ঢাকনা খুলে দেখার দরকার আছে। খেয়াল রাখতে হবে চাল ফুলছে কিনা, ডাল মিশছে কিনা। এই ফাঁকে একটা ডিম ভেজে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি। ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ আর হালকা লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডিম ভাজি খুব ঝরঝরে করব না, কারণ খিচুড়ির পাশে একটু নরম থাকলেই ভালো। এরপর কিছুটা ধনেপাতা ধুয়ে নিয়েছি, খুব বেশি না, শুধুমাত্র উপরে ছড়ানোর জন্য। এখন একটু পেঁপে কেটে নিয়েছি আলাদা করে খাওয়ার জন্য। এখানে কোনো তাড়াহুড়ো নেই, কারণ এই রান্না সময় চায়। এই ভিডিওটা দ্রুত দেখার না, যদি একটু সময় থাকে তাহলে এখানেই বসে থাকো। খিচুড়ি ধীরে ধীরে বসছে, চাল ভেঙে আসছে, সবজি মিশে যাচ্ছে। একটু নেড়ে দেখে নিয়েছি পানি ঠিক আছে কিনা। শেষে প্রয়োজনে অল্প পানি যোগ করেছি। এই সময়ে কোনো জোরে শব্দ হবে না, কারণ এখানে চামচের আওয়াজটাই যথেষ্ট। এই রান্নার শেষের দিকে কোনো গরম মশলার দরকার নেই। এই খিচুড়ি সেই টাইপের না। এই মুহূর্তে চুলা বন্ধ করে দিয়েছি আর ঢাকনা লাগিয়ে দিয়েছি। দুই মিনিট এভাবেই রেখে দিয়েছি। এই দুই মিনিট অনেক সময় পুরো রান্নাটাকে ঠিক করে দেয়। এখন প্লেট সাজানোর পালা। প্লেটে গরম সবজি খিচুড়ি, পাশে ডিম ভাজি, এক টুকরো লেবু, রসুনের আচার, টক ঝাল আমের আচার, সব কিছু দিয়ে প্লেট সাজিয়ে নিয়েছি খুব সুন্দর করে।
খুব বেশি সাজানো না, এমনভাবে সাজাবো যেভাবে বাসায় খাওয়া হয়। এই প্লেটটা দেখলেই মনে হয় না কিছু স্পেশাল, কিন্তু দুপুরে খেলে বোঝা যায় এটাই তখন দরকার ছিল। শীতের দুপুরে শরীর একটু ক্লান্ত থাকে, মনও থাকে একটু ধীর। এই খিচুড়ি সেই জায়গাটায় ঠিক কাজ করে, না খুব ভারী, না খুব ফাঁকা। খেয়ে উঠলেই যেন আরাম লাগে, কাজে ফিরতেও কোনো কষ্ট হয় না। সব সুখ বড় না, শীতের দুপুরে এক বাটি সবজি খিচুড়ি অনেক সময় যথেষ্ট।